আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধর্ণা কর্মসূচি থেকে রাজ্য সরকার তথা পুলিশ প্রশাসনকে বেলাগাম আক্রমণ সিপিএমের। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে কালো হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি, নাম না করে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীকে ব্যাপক আক্রমণ। পুলিশ নিরপেক্ষ থাকলে মানুষ তৃণমূল নেতাদের ল্যাম্পের পোস্টে বেঁধে মারবে, এমনটাও হুঁশিয়ারি। থানার বিপরীতে প্রতিবাদ কর্মসূচি থেকে পুলিশকেও একহাত, থানাকে দালাল চক্র বলে কটাক্ষ। পাল্টা বাম আমলে ঘটে যাওয়া ধানতলা বানতলার প্রসঙ্গ সামনে এনে সিপিএমকে কটাক্ষ তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে সিপিএমের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। পরবর্তীতে থানার বিপরীতে ধর্ণা কর্মসূচি করেন সিপিএম নেতৃত্ব। সেখান থেকেই তৃণমূলকে একের পর এক আক্রমণ শানিয়েছে সিপিএম। কিছুদিন আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি থেকে বিরোধীদের খুঁটিতে বেঁধে রাখার নিদান দিয়েছিল তৃণমূল নেতা নেত্রীরা। এদিন তার পাল্টা জবাব দিয়েছে সিপিএম। বেলাগাম আক্রমণ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও। মঞ্চ থেকে সিপিএম নেতারা বলেন যে মুখ্যমন্ত্রীকে ধর্ষিতাকে টাকার অঙ্কে ক্ষতিপূরণ দিয়ে বিচার দিতে চাইছে, সেই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দিতে হবে। তৃণমূলের বক্তব্য প্রসঙ্গে পাল্টা সিপিএম নেতারা বলেন, তৃণমূল যদি মনে করে আমাদের গাছে বেঁধে মারবে, তবে মানুষের জন্য আন্দোলন করতে করতে মার খেতে ভয় নেই। কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশ শ্রীলঙ্কা হওয়ার পথে এগোচ্ছে। সরকার চলে গেলে মানুষ এদের কি করবে ভাবতে পারছে না, পালিয়ে বাঁচতে হবে তখন এদেরকে। মালদা থেকে চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখন সব জায়গায় সব জায়গায় দুর্নীতির ক্ষেত্রে তৃণমূল নেতাদের খুঁটিতে পাচ্ছে। আর বড় বড় যারা নেতারা বলছেন সিপিএম এর দোষ, দয়া করে বলছি পুলিশ প্রশাসন অন্তত এক সপ্তাহ নিরপেক্ষ থাকুন, তাহলে তৃণমূলের এমপি এমএলএ যতই থাকুক তাদের জনগণ এই ল্যাম্পের ধরিয়ে তাদেরকে পিটাবে, কারণ তারা মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতি কর্পোরেটে ভরে আছে। জনগণ অপেক্ষা করছে, শুধু পুলিশ নিরপেক্ষ থাকুক। পুলিশকে দিয়ে পঞ্চায়েত লুটবো, লজ্জা লাগে আমাদের হরিশ্চন্দ্রপুরে, আগে কোনোদিন ছিল না। তৃণমূলের কোন নেতা মনে করে আমাদেরকে গাছের দোলায় পিটাবে, ধরবে, তার হিম্মত থাকলে আমাদেরকে ধরুক, তাতে কোনো যায় আসে না। আমরা মনে করি না, মানুষের জন্য আন্দোলন করছি, মানুষের জন্য নেমেছি, মরতে গেলে মানুষের জন্য যাব, রক্ত দিতে গেলে মানুষের জন্য দিব, চিন্তা করে নাম নাই। আমাদের জন্য তৃণমূল নেতারা কোনো মতোই আপনারা চিন্তা করবেন না। আপনারা ভাবুন সরকার চলে গেছে, যদি চলে যায়, আপনার যদি পঞ্চায়েতগুলো চলে গেছে, আগামীতে আপনার ক্ষমতা চলে গেলে আপনার জনগণ কি করবে আপনি নিজে ভাবুন, আমাদের জন্য ভাবতে হবে না।
বাংলাদেশ হতে বেশি দিন সময় হবে না, শ্রীলঙ্কা হতে বেশি দিন সময় লাগবে না। তিন বাংলাদেশের অনেক নেতারা বুক ফুলিয়ে বলছিল আজকে কেউ ল্যাম্পস্য জায়গা হয় না, সব বিদেশে পালাতে হয়। আর পশ্চিম বাংলার তৃণমূল যেদিন সরকার চলে যাবে, তৃণমূলের নেতারা পশ্চিম বাংলা হরিশ্চন্দ্রপুর মাটিতে তাদের জায়গা হবে না। যদি তারা কোনো পরিবর্তন না করে, ভাষা ঠিক না করে, আমরা কিছু করব না, আমাদের দরকার হবে না। তৃণমূলের নেতারা তৃণমূলকে ধরে যত টাকা নিচ্ছে, যত অন্যায় করছে, যত দুর্নীতি করছে, তাদের বিচার নেওয়ার জন্যই তৃণমূলে যথেষ্ট। সিপিএম বামপন্থীদের কোনোদিন প্রয়োজন হবে না। আমরা চাই সেই জায়গায় সংযতভাবে কথা বলুন, আমাদের ভয় নাই। প্রশাসন, এলাকার জনগণকে বলবো, মন্ত্রী পেয়ে যদি পঞ্চায়েত সব টাকা চুরি হয়, মন্ত্রী পেয়ে যদি হরিশ্চন্দ্রপুর থানায় দালালি চক্র বেড়ে যায়, মন্ত্রী পেয়ে যদি
হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে বেলাগাম আক্রমণ করতে দেখা গেল, কি বলবেন?
বেলাগাম ন্যায়সঙ্গত, আমরা কোনো বেলাগাম বলি না। পুলিশ কিছু তৃণমূলের কথা মতো অন্যায় করতে চাইছে, তৃণমূলের নেতারা হুমকি দিবে, আমরা তো বসে থাকতে পারি না। যাদের মাথা থেকে পা পর্যন্ত চুরি দুর্নীতিতে সব যুক্ত আছে, হরিশ্চন্দ্রপুরে জাস্টিস পায় না। চুরি হলে তৃণমূল নেতারা এসে ছুটিয়ে নিয়ে যায়, হসপিটালে চুরি হলে নিয়ে চলে যায়, কারণ রেপ হলে তার বিচার হয় না। তাহলে আমরা কি করব? আমাদের একটাই পথ, আন্দোলন করা, প্রশাসনকে ধরা, প্রশাসনকে ইন্টিমেট দিচ্ছি, প্রশাসনের সাথে আমরা আছি। যদি না করে তাহলে আমরা জনগণকে নিয়ে আন্দোলন করব। এরপর কোনো আমাদের দ্বিতীয় কোনো পথ অবশ্যই নাই।
বলছি মন্ত্রীর কথা বলতে দেখা গেল, কোন মন্ত্রীর নাম নিয়ে কটাক্ষ করলেন?
আমি মন্ত্রীর নাম বলবো না, মালদা জেলার মন্ত্রী হয়েছে তৃণমূলের, সেই মন্ত্রীর আমলে আরো দুর্নীতি বাড়ছে, পঞ্চায়েতের দুর্নীতি, প্রশাসনের দুর্নীতি, থানাতে দালালি, সব জায়গায় দেখছি বেড়েই যাচ্ছে। তাহলে মন্ত্রী হলে ভয় করবে প্রশাসন, পঞ্চায়েতের বিডিওরা ভয় করবে। এখন তো কোনো কিছু না, খুললাম খাল্লা পিয়ার করেঙ্গে কেসে, এখন হচ্ছে প্রশাসনের তাই হয়ে গেছে। তো মন্ত্রী কি সুবিধার জন্য আমাদের দিচ্ছে? মন্ত্রীকে বলছি এখনো যথেষ্ট সময় আছে, আমরা হরিশ্চন্দ্রপুরের প্রশাসন আমরা চাই প্রশাসন প্রশাসনের মতো চলুক, দুর্নীতি বন্ধ করুক। আমরা মন্ত্রীর সাথে আছি, প্রশাসনের সাথে আছি, যদি না করে আমরা আন্দোলনে যাব। আমাদের কেউ বলবে না। মুখ্যমন্ত্রীর আমরা শ্রদ্ধা করি, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই না, আমরা চাই পুলিশ মন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা চাই মুখ্যমন্ত্রীর এই যে অন্যায় করছে এখনো সংযুক্ত হোক, নাহলে জনগণই তার নিবে। আমরা কোনো কাউকে হাত পেকে ভেঙে দেওয়া, প্রশাসন কিছু, এটাতে আমরা কোনো বিশ্বাস করি না, এটাতে আমরা কোনো আমাদের পার্টিতে এটাকে প্রশ্রয় দেয় না।
সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে সিবিআইয়ের হাতে।
সন্দীপ তো চুনোপুটি, আরে আসল আছে তো অন্য জায়গায়, বলে না আসল আছে হাওয়াই চটি, আরে আসলগুলো ধরুক, চুনোপুটিটা তো আমরা চাই না, এ তো সবে মাত্র চুনোপুটি।
বড় পুঁটিগুলো ধরুক, বড় রাঘব বোয়ালগুলো বসে আছে, তাদেরকে ধরলেই কিন্তু সমাধান হবে। কাকেও ধরাবার বাঁধাবার কারো ক্ষমতা হয়নি। তৃণমূলের মধ্যে সরকারটা চলে যাক, সবাইকে ওরা বেঁধে বেঁধে রাখবে, বুথের মানুষ রাখবে, এই থানার গুলিতে রাখবে, সব জায়গায় তৃণমূল রাখবে। আর প্রশাসনকে বলছি অন্তত নিরপেক্ষ চব্বিশ ঘন্টা থাকুক, চব্বিশ ঘন্টার মধ্যে সব নেতাদের গাছায় তোলা বাঁধবে। ক্ষমতা হয়নি এখনো সিপিএমের, কেউ দুর্নীতি নাই, চোর নাই, জোয়ার চোর নাই, কেউ নাই, কেউ বেঁধে রাখার মতো ক্ষমতা নেই। তাহলে বাঁধবে, তাহলে মোকাবেলা হবে, রাস্তায় মোকাবেলা হবে, অসুবিধা নেই। কে কতবার নেতা আমাদের দেখা হয়ে গেছে, ওই নেতাগুলো যারা বাঁধা আছে, যখন সরকার চালাবে গিরগিটির রং পাল্টিয়ে যে দলের সরকার সেই দলে আসবে। ওই সময়।
প্রথমে বলি, সিপিএম নেতাদের কোথায় কি বলতে হবে সে জ্ঞানটুকু ওদের নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে। উনি চায় এলাকার মানুষের উন্নয়ন হোক। আর একটা কথা আপনাদেরকে বলি, তাপসী মালিকের ঘটনা আপনারা জানেন, সে সময় সিপিএম কোথায় ছিল, সিপিএম কি পদক্ষেপ নিয়েছিল, মানুষের জবাব দেবে, জনগণের জবাব দেবে। আসলে সিপিএম মাছ ধরার চেষ্টা করছে, রাজনীতি করার চেষ্টা করছে, এগুলো করে লাভ নেই। এদের পায়ের নিচে মাটি নেই। এরা বড় শূন্য পেয়েছিল, শূন্যর চাইতে যদি কিছু আরও মাইনাস থাকতো অঙ্কে, তাহলে পরে আগামী দিনে এরা সেটাই পেত। সিপিএম নেতারা এখন ভারসাম্যহীন, কোথায় কি বলতে হবে ওরা জানে না। আরেকটা কথা বলে রাখি, বর্তমানে হরিশ্চন্দ্রপুর থানার আইসি হচ্ছে মনোজিৎ সরকার। উনি একজন ডাইনামিক অফিসার। আপনারা দেখবেন যে উনি কীভাবে ধরে ধরে সাধারণ মানুষের প্রত্যেকটা কাজ করে। আর আমরা তো বিগত দিনে চৌত্রিশ বছরে তো আমরা দেখেছি কিভাবে সিপিএম সিপিএমের নেতারা তারা থানায় দালালি করত এবং তাদের আঙ্গুলে থানা চলতো। বর্তমানে আপনারা দেখবেন সাধারণ মানুষও গিয়ে ডাইরেক্ট থানার আইসি সাহেবের সাথেও কথা বলতে পারে। এর মানে হচ্ছে হরিশ্চন্দ্রপুরের আইন শৃঙ্খলা, হরিশ্চন্দ্রপুরে যিনি আইসি সাহেব আছেন খুব সুন্দরভাবে সাধারণ মানুষের উনি বিচার দিচ্ছেন, খুব সুন্দরভাবে উনি আইনকে আইনের পথে নিয়ে চলেছেন। আর একটা কথা আমরা পরিষ্কার জানিয়ে রেখেছি থানাতে আইসি সাহেবকে, যে কালার দেখে কোনো রং দেখে কারোর বিচার হবে না, রং দেখে কোনো কেস হবে না, অন্যায় যে করবে তার বিচার হবে, অর্থাৎ আইন আইনের পথে চলবে এবং আইসি সাহেবও সেইভাবে কিন্তু থানা চালাচ্ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।